বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার পূর্ব দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, গলাচিপা পৌর বিএনপির সম্মানিত সভাপতি, গলাচিপা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি জনাব মিজানুর রহমান বেদা উপস্থিত আছেন। গলাচিপা উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সাত্তার হাওলাদার উপস্থিত আছেন। গলাচিপা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন খান সহ উপজেলা বিএনপির সহসভাপতি, যুগ্ম সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, গলাচিপা পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন খান সহ পৌর বিএনপির সহসভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং সম্মানিত পৌরবাসী সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান এবং ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতের সকল সংকটময় মুহূর্তের চেয়ে একটি কঠিন এবং ভয়াবহ সময় পার করছে। এই সময় নেতাকর্মীদের জন্য সবচেয়ে বড় এবং কঠিন কাজ হচ্ছে নিজের ধৈর্য এবং লোককে সংবরণ করে নিজের নৈতিক চরিত্র এবং সততা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। সারা বাংলাদেশ থেকে এমনকি গলাচিপাবাসীরা প্রত্যেকটি অঞ্চল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সত্য হোক মিথ্যা হোক বিভিন্ন ধরনের অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষতবিক্ষত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রত্যেকটি নেতা কর্মীর কাছে আহ্বান জানাবো, আপনারা দেশনায়ক তারেক রহমানের বক্তব্য ধৈর্য ধারণ করে শুনবেন, তার প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করবেন। যারা দলের সিদ্ধান্ত এবং তারেক রহমানের নির্দেশনার বাইরে গিয়ে কোন অযাচিত অপ্রত্যাশিত কোন অন্যায়ের সঙ্গে জড়াবেন তাদের বিরুদ্ধে কঠিন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা সবাই গত 15 বছর নির্যাতিত ছিলাম, আমাদের সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে, সবকিছু আমরা জানি। জানার পরে দলের নীতি আদর্শ, সততা এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা পালন করার জন্য আমরা কঠিন থেকে কঠোর হওয়ার চেষ্টা করব। আমরা উপজেলা বিএনপির নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবো, পৌর বিএনপির নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকটি ইউনিয়নের তদন্ত কমিটি গঠন করুন। থানা এবং পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়নে কোন কোন নেতাকর্মীর বিরুদ্ধে কোন ধরনের অভিযোগ আছে প্রত্যেকটি অভিযোগ সংগ্রহ করুন এবং প্রত্যেকটা ইউনিয়নে আপনারা দলের দপ্তর সম্পাদকের লিখিত চিঠি পাঠিয়ে দিন। যারা দলের নির্দেশনা অমান্য করবে সে অমান্যকারী নেতাকর্মীর তালিকা যেন তারা উপজেলা এবং পৌর বিএনপির কাছে প্রেরণ করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান দেশের তাদের জীবনের এবং দেশের প্রত্যেকটি নেতাকর্মী সবচেয়ে কঠিন সময় পার করেছে গত 15 বছর। তারপরে আগামী নির্বাচনে এবং ভবিষ্যতে দলকে নীতি এবং আদর্শের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা এবং বাংলাদেশি জাতীয়তাবাদের রাস্তায় পরিচালিত করবার জন্য দলের প্রত্যেকটি নেতাকর্মীকে দীপ্ত শপথ ব্যক্ত করতে হবে এবং দলের যারা সাংগঠনিক দায়িত্ব আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনারা যদি কঠোরতা অবলম্বন করতে না পারেন, দলের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে না পারেন, তাহলে প্রয়োজনে দল আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এমনকি আমি হাসান মামুন যদি অপরাধ এবং দুর্নীতিতে দল কোনোভাবেই প্রশ্রয় দিবে না।
আপনারা একটু প্যান্ডেলের নিচে এসে আসন গ্রহণ করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গলাচিপা পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়া ইফতার মাহফিল, আজকের দোয়া ইফতার মাহফিলের সভাপতির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বাংলাদেশ গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাবেক সভাপতি, গলাচিপা 10 মিনার গণমানুষের নেতা, অবহেলিত ইউনিয়ন পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব সিদ্দিকুর রহমান, জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আপনারা সেই বাস্তবতাকে মাথায় রেখে দলকে পরিচালনা করবেন এবং দলকে সুসংগঠিত করবেন এবং প্রত্যেকটি নেতাকর্মী দীর্ঘ ঐক্যের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। সংগ্রামী বন্ধুরা, দল নিয়ে, জোট নিয়ে নানান ধরনের কথাবার্তা থাকবে। মনে রাখবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আগামী জাতীয় নির্বাচন পটুয়াখালী 3 আসন বিজয় অর্জন করার জন্য যাকে মনোনয়ন তাকেই দিবে। কোনো ধরনের অপপ্রচারে আপনারা ভুল না বুঝে দলের ইস্পাত কঠিন ঐক্য বজায় রাখবেন এবং জাতীয় নির্বাচনের জন্য প্রত্যেকটি নেতাকর্মী সর্বোচ্চ ধৈর্য ধারণ করে নিজের লোভ, লালসা এবং সকল প্রকারের অন্যায় থেকে থাকার চেষ্টা করবেন এবং মনকে সংযুক্ত করে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিজয় নিশ্চিত করবার জন্য আমরা সর্বোচ্চ ধৈর্য এবং ত্যাগ স্বীকারে সংকল্পবদ্ধ হব, সে আশাবাদ এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরো বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গলাচিপা উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, আটখোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ সরকার।
সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন খান। সম্মানিত সাধারণ সম্পাদক।